বোন আর একটা ভাই, যারা স্বামী স্ত্রী, খারাপ ভিডিও বানাইছে, পর্নো ভিডিও বানাইছে, অনলাইনে ছাড়ছে। সমস্যা কি ছাড়ছে আপনারা দেখেন কি লেগা? আপনারা দেখেন কি লেগে? ওই বোনটার লাইভগুলো দেখছিলেন আপনি? ভাই, অনলাইনে যারা আছেন তাদের বলি, ও বোনটার লাইভগুলো কথাগুলো শুনছেন? উনি গার্মেন্টসে গেছে, গার্মেন্টসে চাকরি চায় না, তার দেহ চায়। অনেক কাজে গেছে, কয়েকটা গার্মেন্টসে গেছে। আগে গার্মেন্টসে যাওয়ার আগে, অফিসে যাওয়ার আগে, আগে অফিসে যাওয়া লাগে। কথা বুঝাইছে? মানে অতি দুঃখে মানুষ খারাপ হয় না। ওই ভাইটা আর ওই বোনটা এরা স্বামী স্ত্রী, কিন্তু তাদের কথাগুলো শুনে আসলে কালকে আমার কান্দা চলে আইছে। তাদের কথাগুলো শুনে আমার নিজের মনটা মানে কান্দা চলে আইছে, চোখের পানি চলে আইছে তার ওই মহিলাটা, এই মেয়েটার কথা শুনে, ভাইটার বোনটার। ভাত খাইতে বলি ভাত খায় নাই, সেম সেম আমার মতন। ভাত খাইতে বলি ভাত খায় নাই, এই ভাতে লাগে গার্মেন্টসে দুয়ারে গার্মেন্টসে গার্মেন্টসে ঘুরছে, গার্মেন্টসে কাজ চায় না, তার দেহ চাইছে। কথা বুঝছেন? ওই বোনটার দেহ চাইছে। এখন মিডিয়ারা পাগল হয়ে গেছে ওই তাদের ছবি উঠানোর জন্য। তারা যখন কষ্টে আসিল, ভাই জিজ্ঞেস, উনি ওই বোনটা বলছিল, আমার ভাইও জিজ্ঞেস করেন, আমার মাও জিজ্ঞেস না, আমার শাশুড়িও জিজ্ঞেস না। যখন আমি খারাপ হয়ে গেছি, কিন্তু খারাপ যেমনি হোক আমি খারাপ হয়ে গেছি, খারাপ হওয়ার পরে সবাই আমার খবর লয়, সবাই আমার দেখতে পারে না। ভালো থাকার টাইমে ওই টাইমে কেউ সাহায্য করে না। ধর 10,000 টাকা নিলাম, কোনো একটা ব্যবসা কর, কোনো একটা কাজ কর। ওরা দুজন কিন্তু স্বামী স্ত্রী, যারা তার ওই মহিলাটার কথা শুনবেন, ঠান্ডা মাথা তার কথাগুলো শুনেন, খারাপ নিয়তে দেখিয়েন না, মন ফ্রেশ করে তার ভিডিওগুলো শুনেন, তার কথাগুলো শুনেন। যখন উনি ভালো ছিল তখন ওনারা কেউ একটা মানুষে দেখতে পারে না। কাজের জন্য গেলে যার কাছে কাজে যাবে তার দেহ খোঁজে। গার্মেন্টসে কয়েকটা গার্মেন্টসে মহিলাটা গেছে, অথচ মহিলাটারে ইজ্জতের উপরে হাত দেয়, অতি অপারগই এই কাজে আইছে। আর এখন কালকে পরশু দিন থেকে এরা গে করে গ্রেপ্তার করছে, বাবারে মিডিয়া পাগল হয়ে গেছে, পুলিশে পাগল হয়ে গেছে। এ হইলো আমাদের দেশ, এ হইলো আমাদের দেশ। আপনি মরে যান না খাইয়া, আপনার খবর লইবেন আমার দেশের মানুষ। আরও আপনারা কীভাবে কিছু করতে দিব না, আপনারে আমাদের দেশের মানুষ কিছু করতেও দিব না। যখন আপনি উল্টা সিধা হেগো নজরের বাইরে কোনো কিছু কাজ করে লাগবেন, অমুকের ফোলাটা ভালো না, অমুকের ফ্যামিলি ভালো না, এ হইলো আমাদের দেশ। আমি ওই বাইটার ওই বোনটার কোনো দোষ দিই না। যারা অনলাইনে আছে তারা এগুলো দেখে কি লেগা, তারা এগুলো দেখে কি লেগা? আমার কথাগুলো অনেক মানুষের কাছে খারাপ লাগবে। বাংলাদেশে আমার মতন এত আমি এক মন ফ্রেশ করি এক দুই হারামজাদারে আমি নিজের সব কিছু দিয়ে দিছি। আমি আমাদের দেশে মানুষ আছে, মানুষ আছে, আমি অপারগ, আমি পারি না তো অনেক কিছু করতাম আসলে, কিন্তু আমি আমার আল্লাহর বান্দা দুইটা সন্তান আছে, এই জন্য আমার ফ্যামিলি আছে, এই জন্য আমি কিছু করতে পারি না। নাহলে ও মানুষটির মতন আমি করতে মনটা চায়। এখন মিডিয়া পাগল হয়ে গেছে, এর ফটো উঠাইবার লাগিয়া পুলিশে হ্যান্ডকাপ লাগায়, কত কিছু এখন, কত কিছু তাদের পক্ষে বিপক্ষে। যখন ওনারা একবেলা খাওয়ানোর লাগে কত জায়গায় গেছে, ওই মহিলাটা বলছিল, ভাই আমি 3 দিন না খাই পর্যন্ত আসছিলাম, 4 দিন না খাই পর্যন্ত আসছিলাম।
কথা বুঝছেন? ওই মেয়েটা কইতেছে, ভাই আমি 4-5 দিন না খাইয়া পর্যন্ত আসিলাম, খালি সবজি খাইয়া খাইয়া আসিল ওই মহিলাটা। যখন মানুষ কষ্টে পড়ে তখন বুঝে কষ্টের মর্ম। যারা ঘুষ খায়, ফরের হক মারি গায়, এরা জীবনে এই মর্ম বুঝতো না। কিন্তু এরা জানে আমি আরেকজনের রাস্তা থেকে ভালো মানুষের ধাক্কা 10 টাকা 20 টাকা লইলাম। এই হলো আমাদের দেশের নীতি। আপনি চিন্তা করেন, এতদিন খারাপ ভিডিও সবাই দেখছে না, এর কত 3 লক্ষ না 1 মিলিয়ন মিলিয়ন 10 মিলিয়ন না কত মিলিয়ন ফলোয়ার আছে। যে হারামজাদারা তোরা দেখছস এ সময় ভালো লাগে নাই? তোরা দেখছিস তো এই সময় ভালো লাগে নাই?